যা তোরা জাহান্নামে চলে যা, জাহান্নামের গেট খুলে দেওয়া হবে। ও যুবকেরা, জওয়ানেরা, এই কথাগুলো আমি বলছি সব ফেরেশতারা লিখে নিচ্ছে, আল্লাহর কাছে রেকর্ড হচ্ছে। আর একটা কথা মাথায় রাখতে হবে, জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে, জান্নাতীরা যখন জান্নাতে যাবে, আল্লাহ পাক এই মৃত্যু নামক এই মৃত্যু নামক একটা প্রাণীকে আমার আল্লাহ পাক নিয়ে আসবেন। আমার আল্লাহ পাক জান্নাত জাহান্নামের মাঝখানে নবী ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে ওটাকে জবাই করে দেওয়ার আগে জাহান্নামীদের বলবে, জাহান্নামীরা তোমাদের আর মৃত্যু হবে না, আমি মৃত্যুকে জবাই করে দিলাম। ও জান্নাতীরা তোমাদের আর মৃত্যু হবে না, আমি মৃত্যুকে জবাই করে দিলাম। তোমরা জাহান্নামে ওইভাবে শাস্তি ভোগ করতে থাকো, আর তোমরা জান্নাতে আয়েশ আরাম উপভোগ করতে থাকো। মৃত্যুকে জবাই করে দেওয়া হলো। মানুষ জীবনে আর বুড়ো হবে না, মানুষের জীবনে দাড়ি উঠবে না, মানুষের জীবনে গোঁফ উঠবে না। মানুষ কোটি কোটি বছর গেলে যদি বয়স কুড়ি বছর হয়, কারোর আর সাড়ে কুড়ি হবে না, একুশ বছর হবে না। কোটি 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 বছর মানুষ জাহান্নামে থাকবে, জাহান্নামের আগুন সহ্য করতে পারবে না। অবশেষে জাহান্নামের দারোয়ানকে বলবে, ও জাহান্নামের দারোয়ান, একটু আমার আল্লাহকে বলো না, আল্লাহ আমাদের জাহান্নামে মেরে দিক, জাহান্নামে মৃত্যু দিক। ওই সময় জাহান্নামের মালিক বলবে, জাহান্নামে আর তো মৃত্যু হবে না, কারণ মৃত্যুকে তো আল্লাহ পাক জবাই করে দিয়েছে। মৃত্যু বেঁচে আছে না মৃত্যু মরে গেছে? কথা বলে, মৃত্যু মারা গেছে, জবাই করে দিয়েছে। তাহলে মৃত্যু নেই। জাহান্নামে গেলে বেঁচে থাকবে আর জান্নাতে গেলে বেঁচে থাকবে। তো জাহান্নামীরা কোটি কোটি বছর পরে কারোর মাথায় পাথর মারছে, ও কলিজার টুকরারা মাথা ছড়িয়ে যাচ্ছে, আবার পাথর আনছে মাথায় মারছে, জাহান্নামের মাঝখানে সাঁতার দিতেছে, কিনারায় আসছে মাথায় পাথর মারছে। এই শাস্তি কোটি কোটি বছর পাওয়ার পরে অবশেষে বলবো, জাহান্নামে দারোয়ান একটু আল্লাহকে বলেন না, আমার আল্লাহ যেন আমাদের জাহান্নামে মৃত্যু দেয়। কিতাবে লেখা, জাহান্নামের মালিক বলবে, না না না, আর তোমাদের মৃত্যু হবে না, হবে না, হবে না, মৃত্যুকে আমার আল্লাহ পাক জবাই করে দিয়েছে। জান্নাতীদের বয়স হবে তেত্রিশ বছর। কত বছর?
তেত্রিশ, জীবনে সাড়ে তেত্রিশ হবে না, কোটি কোটি বছর গেলেও সাড়ে তেত্রিশ হবে না। এই যে দুনিয়ায় দুটো একটা লোক আছে, হ্যাঁকাতে লোক, কত বয়স গো? দু হাজার পনেরো সালে জিজ্ঞেস করছে কত বয়স, বলছে বাইশ বছর। দু হাজার কুড়িতে দেখা হলো, কাকা ভালো আছেন? হ্যাঁ। এখন বয়স কত? বলছে বাইশ বছর। পাঁচ বছর পরে দেখা হয়েছে, বলছে বাইশ বছর। ফের তিন বছর পরে দেখা হলো, তাহলে পাঁচ আর তিনে সাত বছর। ফের তিন বছর পরে দেখা হলো, কাকা বয়স কত? বলছে বাইশ বছর। তো বলছে কাকা বয়স সেই পনেরো সালে বাইশ, কুড়ি সালে বাইশ, তেইশ সালে সেই বাইশ। বলছে আমার বাপ এক জমানা, যে কথা মুখ দিয়ে বার করেছি আর ঘুরবে বাইশ বাইশ থাকবে, বাইশ বাইশ থাকবে, এক জবান। এই এক জবান থাকবে জান্নাতে। মানুষের বয়স হবে তেত্রিশ, আর প্রত্যেকটা মানুষের চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। বুড়ো লোক জান্নাতে যাবে না, কালো লোক জান্নাতে যাবে না, বেটে লোক জান্নাতে যাবে না, বুড়ো লোক জান্নাতে যাবে না, কালো লোক জান্নাতে যাবে না, বেটে লোক জান্নাতে যাবে না। এই তিনটে কোনোদিন জান্নাতে যাবে না। বুড়ো লোকের বয়স হবে তেত্রিশ, বেটে লোক লম্বা হবে ষাট হাত, কালো লোক ফর্সা হবে পূর্ণিমার চাঁদের মতো। সবার বয়স হবে তেত্রিশ, গোঁফ দাড়ি কারো থাকবে না। দুনিয়ায় দুনিয়ায় গোঁফ দাড়ি অনেকে একদম উঠতে দেয় না, সবসময় চেঁচে রাখে। তো দুনিয়ায় যদি গোঁফ দাড়ি রেখে আল্লাহকে খুশি করি, রসুলকে খুশি করি, আল্লাহর কসম জান্নাতে আর জীবনে গোঁফ দাড়ি কাটতে হবে না। তাহলে জান্নাতে দাড়ি থাকবে কজনার? একটু কথা বলেন। একজনা থাকবে, একজনা, জি একজনা থাকবেন। তিনি হলেন হযরতে নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের। কার দাড়ি থাকবে? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দাড়ি থাকবে একজনার, একজনা দাড়ি থাকবে নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের। কি মাইকে কোনো শব্দ হচ্ছে নাকি? সে তো ওই দিকে শব্দ।
বক্সের শব্দ কোনো ব্যাপার না। এই করছি, এই ঘুরে দিলি কেন বা? ও আওয়াজ হচ্ছে ঝাপা আমার ঠিক আছে, দাঁড় করে ব্যাস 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 ব্যাস। তাহলে একটা কথা মুখস্থ করে নেন, জান্নাতীদের বয়স কত হবে? এই বাবু কত বয়স জান্নাতীদের? তেত্রিশ। লম্বা কত? ষাট হাত। আর আড়ে চওড়া? আড়ে চওড়া সাত হাত, সাত হাত, পাঁচ হাত আর দু হাত। আড়ে চওড়া ক হাত? পাঁচ হাত আর দু হাত। আর লম্বা ষাট হাত। বয়স তেত্রিশ। এবার আমাদের বউ দেবে সত্তর পিস করে, এক একটা লোকের বউ হবে সত্তর পিস। অত লম্বা লোক একটা বউলে কি করবে? ষাট হাত, সাত হাত চওড়া, সাত হাত আড়ে চওড়া। এই দেখেন কথাগুলো বলছি, কালকের না হয় পরশু দিন থেকে এই ইউটিউব কটা ছেড়ে দেবে। হালকাতায়, মাদ্রাসায়, মসজিদে, ইমামে, মুয়াজ্জিনে, মুহাদ্দিসি, শাইখুল হাদিসি শুনবে না? শুনবে না? হ্যাঁ না বলেন না? ওরা লে ঘর ভিতরে গিন্নি শোনাবে, ছেড়ে দেবে তো। সেই খবর রেখে ওয়াজ করছি, আর হি খেলা না। কথা বুঝতে পারেননি? এইগুলো মাথায় রাখবেন। তাহলে লম্বা হলো কহাত? ষাট হাত। আরে চওড়া হলো কহাত? সাত হাত। চেহারা সবার কিরকম? পূর্ণিমার চাঁদের মতো। কোটি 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 বছর চলে যাবে, কোটি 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 বছর যাবে, বয়স জীবনে সাড়ে তেত্রিশ হবে না, গোপদাড়ি কারো থাকবে না। কিতাবে লেখা আছে গোপদাড়ি উঠবো উঠবো ভাব, গোপদাড়ি সবাই বলেন উঠবো উঠবো ভাব। আর গোপদাড়ি যখন উঠবো উঠবো ভাব লাগে তখন কিন্তু লোকের দেখতে খুব ভালো লাগে, তখন কিছু লোক এদের পিছনে লাগে। কারা লাগে আমি বলবো। গোপদাড়ি উঠবো উঠবো ভাব যখন যুবকদের লাগে তখন এদের দেখতে খুব ভালো লাগে। কিতাবে লেখা জান্নাতি যারা হবে, জান্নাতে যারা যাবে, এদের গোপদাড়ি কারু থাকবে না, শুধু একজনের থাকবে, তিনি হলেন হযরতে নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। কিতাবে লেখা এজন্য গোপদাড়ি থাকবে একজনের, তিনি হলেন আমাদের সকলের মুরব্বী। এই মুরব্বীকে চেনার জন্য নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শুধু দাড়ি থাকবে। ও মোমেনেরা, মুসলমানেরা, যুবকেরা, জওয়ানেরা, আমাদের গিন্নি দেবে সত্তর পিস, আর আমাদের গিন্নিদের বয়স হবে, হুরেদের বয়স হবে পনেরো থেকে ষোলো। মুখস্থ করে নেন কত বয়স?
এই কচি, তোমাদের কেউ যদি জিজ্ঞাসা করে যে তোমরা জান্নাতে গিয়ে হুর পাবে, হুর মানে বুঝতে পেরেছো? হুর মানে বউ। অনেকে তো বোঝে না, সেই জন্য আমি বউ বলি। অনেকে হুর বলে, অনেকে ভেবে পায় না যে হুর কি রে, খায় না কি করে। অনেক লোক কোরআন শরীফ বোঝে তো বোখারি শরীফ বোঝে না। তো বোখারি শরীফ বুঝতে গেলে ওর বলতে হবে এরম বড় মতো, এরম মোটা মতো, এত বড় মতো, এরম মোটা মতো, এই বলে বোঝাচ্ছে। তো অনেক লোক সূরা ইখলাস জানে না, কুলু সূরা জানে। অনেক লোক সূরা ফাতিহা জানে না, আলহামদ সূরা জানে। সূরা ফিল জানে না, আলাম তারা সূরা জানে। সেই জন্য ওই হুর দেবে সত্তর পিস, মনে করলে কাবাব ভুনা এসব খেতে হবে, এইসব দেবে খাবো না, বউ দেবে সত্তরটা বউ। এই সত্তরটা স্ত্রী দেবে, সত্তরটা হুর দেবে। আর আপনার গিন্নির উপায় কি হবে শুনেলেন? আপনার গিন্নি ও ভাবিরা খালারা, যদি আপনি হাকিকাতে, যদি আপনি আপনার স্বামীকে দুনিয়ার জমিনে অন্তর থেকে ভালোবাসেন, অনেক ভাবি আছে তার স্বামীর অন্তর থেকে ভালোবাসে না, শুধু মুখে মুখে ভালোবাসে, আবার অন্য জায়গায় ফোন করে। কেন যদি ভালো না বাসি তাহলে এ যদি তাড়িয়ে দেয়, বাপ মা তো জায়গা দেবে না। তো নেলো হোক, পাগলা হোক, কেলো হোক, যাই হোক একটু হালকা টাচ দিয়ে রাখি, রাত্রি তো থাকতে হবে ওর বাড়ি, অন্য জায়গায় ফোন লাগা। এরম যন্ত্র আছে না নাই? আছে। ভালো করে বোঝার চেষ্টা করুন। আমার ওয়াজ এক জায়গায় দাঁড় করিয়ে রাখবো। আমি প্রথমে বলেছিলাম, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। খুব ঠান্ডা মাথায় তত্ত্ব বোঝার চেষ্টা করুন। এই যদি কোনো ভাবি স্বামী থাকার পরও অন্য জায়গায় ফোন লাগায়, লাগিয়ে যদি উল্টো পাল্টা কথা বলে, এ খবর আমার আল্লাহ রাখে না রাখে না? রাখে। এজন্য আমি যাররা যাররা বলেছি, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। ও ভাবি, তুমি যদি সারা দিনে একবার আল্লাহ বলো, দুরাকাত নামাজ পড়ে থাকো, একবার সুবহানাল্লাহ বলো, সেটাও লেখা পাবে। তুমি যদি ভিডিও কল করো, মাথা চুল দেখাও, গোঁফ দেখাও, ও ভাবি এটাও তুমি দেখা পাবে। আর স্বামী থাকার পরেও যদি অন্য জনের কাছে ফোন লাগিয়ে মধু বলো, সোনা বলো, চাঁদু বলো, জানু বলো, ও ভাবি আল্লাহ বলেন সেটাও লেখা পাবে। কারণ আমার আল্লাহ পাক কোরআনে কারীমের ভিতরে পরিষ্কার করে দিয়েছেন, যারা পরিমাণ ভালো কাজ করলে বদলা পাবে, যারা পরিমাণ অন্যায় কাজ করলে তার শাস্তি হবেই হবে।
লিখে রেখে দেন, আর ফেরেশতারাও লিখে রাখছে, ফের আল্লাহ কোরআনে বলে দিয়েছে। তাহলে ভাবি একটা কথা মাথায় রাখতে হবে, স্বামী যদি বেটে হয়, স্বামী যদি কালো হয়, স্বামী যদি নেলো হয়, নেলো মানে যার নাল পড়ে, দুটা লোক রাত্রির নাল ফেলে, হ্যাঁ, স্বামী যদি নেলো হয়, স্বামী যদি কালো হয়, স্বামী যদি টেরা হয়, ওজন যদি পঁচিশ কেজি হয়, এই স্বামী নিয়ে সুখে শান্তি বসবাস করো, প্রচণ্ড ভালোবাসো, কারণ সত্তরটা হুর যখন আপনার স্বামী পাবে, আর আপনি যদি জান্নাতে যেতে চান, এই স্বামী সেবা করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, দুনিয়া কদিন সোনার চাঁদ ভাবিরা, এ দুনিয়া শেষ হয়ে যাবে, এ দুনিয়া শেষ হয়ে যাবে, আসমান শেষ হয়ে যাবে, পাহাড় শেষ হয়ে যাবে, সাগর শেষ হয়ে যাবে, আসমানে তারকাগুলো থাকবে না। আমার আল্লাহ পাক জানিয়ে দিলি সামা
কোরআন যদি সত্য হয়, আমার আল্লাহ পাকের আসমান ভেঙে পড়ে যাবে, বিশ্বাস করতে হবে। আসমান আসমানে থাকবে না। ওয়াইদাল কাওয়াকিবু ইনতাসারাত, আল্লাহ বলছে আসমানের তারকাগুলো জমিনে ফেলে দেব। ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত, পৃথিবীর জমিনে যত সাগর আছে, যত পানি আছে, সব শেষ হয়ে যাবে, শুকিয়ে যাবে। ও মুসলমানেরা, যুবকেরা, জওয়ানেরা, আমার আল্লাহ পাকের দুনিয়া রাখবে না। আমার আল্লাহ পাকের দুনিয়ায় কোনো মানুষ থাকবে না, আসমানের কোনো ফেরেশতা থাকবে না, না জিবরিল থাকবে, না ইসরাফিল থাকবে, না মিকাইল থাকবে, না আজরাইল থাকবে। কুল্লু মান আলাইহা ফান, আল্লাহ বলতে সব লয় হয়ে যাবে, সব শেষ হয়ে যাবে। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। ও কলিজার টুকরারা, যুবকেরা, জওয়ানেরা, সব লয় হয়ে যাবে, বাকি থাকবে শুধুমাত্র আমার আল্লাহ। মসজিদ ধ্বংস হয়ে যাবে, মাদ্রাসা ধ্বংস হয়ে যাবে, স্কুল কলেজ ইউনিভার্সিটি সব শেষ হয়ে যাবে। এর জন্য আপনাদের কেন একটা কথা মাথায় রাখবেন, পৃথিবীর কোনো কলেজে, পৃথিবীর কোনো হাই স্কুলে, পৃথিবীর কোনো হোস্টেলে, পৃথিবীর কোনো মসজিদে, পৃথিবীর কোনো মাদ্রাসায় কোনো মানুষ লিখে দিতে পারিনি এটা চির প্রতিষ্ঠিত। শুধু লিখে দেয় এত সালে প্রতিষ্ঠিত, চির প্রতিষ্ঠিত কোনো জায়গায় লেখা নাই। আল্লাহ বলেন সব প্রতিষ্ঠিত, চির প্রতিষ্ঠিত, শুধুমাত্র আমি।